নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের করে দেখাবো লাল শাক কুমড়ো আর বেগুন দিয়ে। তো চলুন এই রেসিপিটা আপনারা একটু দেখে নিন। তো প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি, এরপর দিয়ে নেব সামান্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এরপর দেব সামান্য রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এরপর আমি রসুন আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব বেগুন আর কুমড়োটা। আমি লাল শাকে কালো জিরে ফোড়ন দিলাম না, কারণ পাঁচ ফোড়নটা দিলে একটা সেন্টটাই আলাদা বেরোয়, তাই আজকে আর আমি কালো জিরে দিলাম না। তো দেখুন আমার পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে নেব বেগুন আর কুমড়োটা। এটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি লাল শাকটা এর মধ্যে দিয়ে নেব। দিয়ে দেব সামান্য হলুদ আর সামান্য নুন। দেখুন আমি এর মধ্যে লাল শাকটা দিয়ে নিয়েছি। তো আমার এদিকে নুন আর হলুদটা তো দেওয়া হয়েই গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে নেব সামান্য অল্প চিনি, কারণ শাকে তো একটু মিষ্টি না দিলে ভালোই লাগে না। তো শাকে তো সামান্য একটু জল বেরোয়। দেখুন আমার এর মধ্যে সামান্য অল্প জল বেরিয়ে এসেছে। এটা আমি ভালো করে শুকিয়ে নেব, মানে শুকনো করে নেব।
তো দেখুন আমার লাল শাকটা প্রায় হয়ে এসেছে আর জলটা প্রায় শুকিয়েও গেছে। তো দেখুন বন্ধুরা, আমার লাল শাক পুরো রেডি। আপনাদের কেমন লাগছে জানাবেন। আপনাদের যদি আমার রান্না একটু ভালো লেগে থাকে তবে প্লিজ আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন আর একটা লাইক করে দেবেন।
তো আজকের মতো এইটুকুনি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো টাটা সবাইকে।